সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangladesh supreme court. আমি সুপ্রিম কোর্টে নিয়মিত আইন আইন প্র্যাকটিস করি। আজকে আমি আপনাদেরকে ধারণা দিব, যারা বিদেশে যাওয়া যাওয়ার জন্য ফ্যামিলি সহ যাওয়ার জন্য একটা চিন্তাভাবনা করে অথবা ওখানে বিদেশে অবস্থান করে, ম্যারেজ সার্টিফিকেট কিন্তু খুব দরকার হয়। ম্যারেজ সার্টিফিকেটটা কিন্তু বিদেশের জন্য প্রস্তুত করা খুব জরুরি হয়। এখন আমি আপনাদেরকে ম্যারেজ সার্টিফিকেটটা আপনারা কীভাবে রেডি করবেন সেই বিষয়ে আপনার আপনাকে ধারণা দিব। আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে ক্লিক করে দেবেন। আর যারা আমার Advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা লাইক দিয়ে ফলোয়ার হবেন। মূল আলোচনা এসে এখন আমার এখন আমি ম্যারেজ সার্টিফিকেটটা আপনারা কীভাবে রেডি করবেন, কীভাবে আপনারা ফরেন মিনিস্ট্রিতে যাবেন, কীভাবে ল মিনিস্ট্রিতে যাবেন, কীভাবে অ্যাটেস্টেড করবেন সে বিষয়ে আপনার ধারণা দিব। আপনার প্রথমে একটা ম্যারেজ সার্টিফিকেট নেবেন, সেটা ইংলিশে, আবার নিকানামা নেবেন বাংলা বা ইংলিশ দুইটাতেই। নিতে নিতে বলছি এই কারণেই বিভিন্ন দেশে অনেক সময় ট্রান্সলেট করতে হয়, যার কারণে আবার অনেক সময় এক্সট্রা একটা ঝামেলা বহাইতে হয়, যার কারণে ম্যারেজ সার্টিফিকেট ইংলিশে নেবেন আর নিকানামাটা বাংলা বা ইংলিশ দুইটাই নেবেন। নেওয়ার পরে এবং সেটা আপনার কীভাবে ফরেন মিনিস্ট্রিতে এবং ল মিনিস্ট্রিতে অ্যাটাচ করবেন সেই বিষয়টা আমি আপনাকে জানা দিচ্ছি। প্রথমে সকাল নয়টা থেকে সাড়ে নটার মধ্যেই আপনার ল মিনিস্ট্রি অথবা ফরেন মিনিস্ট্রি দুইটাই কিন্তু সেম টাইমে খুলে আপনি প্রথম ওখানে গেলেন, বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত জমা নেই। আপনি যদি ওখানে নটা থেকে সাড়ে নটার মধ্যে জমা দেন তাহলে আপনাকে কয়েক ঘন্টার মধ্যে এটা আপনাকে ব্যাক করবে সার্টিফিকেটগুলি। আজ ওখান থেকে আবার ল মিনিস্ট্রি থেকে আপনি আসলেন বা ফরেন মিনিস্ট্রিতে, ফরেন মিনিস্ট্রি থেকে আপনি ফরেন মিনিস্ট্রিতে জমা দিলেন, জমা দেওয়ার পরে আপনাকে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনাকে এটা ব্যাক করবে। তাহলে মূল কথা হচ্ছে যদি আপনি একদিনে সব করতে দুইটাই করতে চান, দুই মিনিস্ট্রি করতে চান, ফরেন মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রি অ্যাটাচ করতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সকাল নটার মধ্যে ওখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থেকে প্রথমে ফরেন মিনিস্ট্রিতে গেলেন অথবা ল মিনিস্ট্রিতে গেলেন, ল মিনিস্ট্রিতে গিয়ে আপনি এটা জমা দিলেন, জমা দেওয়ার পরে আপনাকে এক আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনাকে ব্যাক করলো। ওখান থেকে ল মিনিস্ট্রি থেকে কিন্তু ফরেন মিনিস্ট্রি কিন্তু পাশাপাশি, বেশি দূরে না। ওখানে আসলেন, ওখানে জমা দিলেন, জমা দেওয়ার পরে আপনি আবার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পেয়ে গেলেন। তাহলে এখানে কিন্তু একই দিনে কিন্তু দুইটা আপনি পাইতেছেন। অর্থাৎ আপনাকে বিদেশের জন্য ম্যারেজ সার্টিফিকেট অ্যাটাচ করতে হয়, এটাকে বাধ্যতামূলক। এটা কিন্তু ইংলিশে হতে হবে, ম্যারেজ সার্টিফিকেটটা ইংলিশে হতে হবে এবং নিকানামা বাংলা বা ইংলিশ দুইটা রাখবেন। তাহলে এগুলি কিন্তু অ্যাটাচ করা লাগে। এগুলি কিন্তু আবার আপনার ওই যে নোটারি করতে হবে, একজন ভালো লয়ার দিয়ে একজন নোটারি করতে হবে। নোটারি করার পরেই আপনি মিনিস্ট্রিতে যাবেন। মিনিস্ট্রিতে গিয়ে প্রথমে ল মিনিস্ট্রিতে গেলেন, ল মিনিস্ট্রিতে গিয়ে জমা দিলেন, জমা দেওয়ার পর নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু জমা দিলে সাড়ে বারোটা পর্যন্ত জমা নেয়, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জমা নেয় এবং জমা দিলেন, জমা দেওয়ার পরে আপনাকে ব্যাক করবে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ব্যাক করবে। তারপর ওখান থেকে আবার ফরেন মিনিস্ট্রিতে আসলেন, ফরেন মিনিস্ট্রিতে জমা দিলেন, জমা দেওয়ার পরে আপনাকে সব কিছু দেখে অ্যাটাচ করে আপনাকে দিয়ে দিবে। এগুলি আপনি আবার বিদেশে ম্যারেজ সার্টিফিকেট আপনি ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে নিয়ম। আমার আশা করি আমার বক্তব্য আপনারা শুনে বুঝতে পারছেন। এই বিষয়ে যদি কোনো কারো বক্তব্য থেকে থাকে, তো আইন বিষয়ে যদি কোনো মানে কোনো কিছু জানার থাকে থাকে আমার কাছে, তাহলে আপনার নিচে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দিব। যে কোনো বিষয়ে আপনারা ফোন করলে আমি রিসিভ করব এবং সহযোগিতা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার Advocate Anwar law চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক ফেসবুক পেজে দেখবেন, লাইক দিয়ে ফলোয়ার হবেন। এই বলে আমি আমার বক্তব্য আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।